বন্ধুরা, আজকে শতকরা থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ অঙ্ক করব, যে অঙ্কগুলি পরীক্ষায় অনেকবারই এসেছে। আজকের ক্লাসটা থেকে তোমরা শতকরার সাথে সরল সুদ বা চক্রবৃদ্ধি সুদ বা লাভ ক্ষতির যে সম্পর্কটা আছে সেটা খুবই ভালোভাবে বুঝতে পারবে। তো চলো ক্লাসটা শুরু করা যাক। প্রথম যে কোশ্চেনটা দেওয়া আছে, একটি টিভির মূল্য 36,000 টাকা, যদি প্রতি বছর মূল্য 10% কমে যায় তবে 2 বছর পর মূল্য কত টাকা হবে? ঠিক আছে, তো এই অঙ্কটা আমি 3-4 রকম পদ্ধতিতে করে দেব। তোমাদের যে পদ্ধতিটা ভালো লাগবে তোমরা সেই পদ্ধতিতেই করবে। প্রথমে বেসিকের সাহায্যে করছি। তো টিভির মূল্য কত? 36,000 টাকা। ঠিক আছে, কত মূল্য দেওয়া আছে? 36,000 টাকা। 36,000 টাকা মানে কি 100%। ঠিক আছে, 100% মানে হচ্ছে 36,000 টাকা। এরপর প্রতি বছর মূল্য 10% কমছে, 10% কমছে। তো 10% কমছে মানে কি একটা শূন্য বাদ দিয়ে দাও, কত টাকা কমছে? 3,600 টাকা কমছে। তো এটার থেকে 3,600 টাকা বিয়োগ দিয়ে দাও, প্রথম বছর পর মূল্য কত হবে? 0 0 4 2, 32,400 টাকা। প্রথম বছর পর মূল্য হবে 32,400 টাকা। পরের বছর আরও 10% হারে কমছে, মানে একটা শূন্য আরও বাদ দিয়ে দাও, কত টাকা কমছে? 3,240 টাকা। তো এটার থেকে 3,240 টাকা বিয়োগ দিয়ে দাও, কত পড়ে রইল? 0 6 1 9, 29,160 টাকা। তো প্রতি বছর যদি 10% হারে যদি কমে, 2 বছর পর মূল্য কত হবে? 29,160 টাকা। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো এভাবে তোমরা করতে পারো। ঠিক আছে, এই অঙ্কটার সাথে চক্রবৃদ্ধি সুদের অঙ্কগুলোর মিল আছে কিভাবে? দেখো, চক্রবৃদ্ধি সুদের অঙ্কগুলো যখন করেছিলাম, মানে কি 10% হারে প্রতি বছর সুদ হলে 2 বছর পর সুদে মূলে চক্রবৃদ্ধি সুদের পরিমাণ কত হবে? 2 বছর পর 10% হারে যদি সুদ হয় তখন চক্রবৃদ্ধি সুদের হারে কত সবৃদ্ধিমূল হবে সেটা বার করেছিলাম। সেক্ষেত্রে সূত্রের সাহায্য করেছিলাম, সূত্রের সাহায্য ছাড়া কীভাবে হবে সেটা করেছিলাম। এটা সেই একই রকম। ঠিক আছে, চক্রবৃদ্ধি সুদের হচ্ছে অঙ্কগুলো কী ছিল? পরের ক্ষেত্রে বাড়ছিল, ঠিক আছে, সুদের পরিমাণটা বাড়ছে মানে টাকার পরিমাণটা বাড়ছে, এক্ষেত্রে কমছে। ঠিক আছে, তো চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে তোমাদেরকে একটা সূত্র কাজে লাগিয়েছিলাম 2 বছরের ক্ষেত্রে। সূত্রটা কী ছিল? 2R point R square, তাই না?
তো 10% হারে 2 বছর পর সুদের হারটা কত হচ্ছিল? 21%, ঠিক আছে? 2 বছরের ক্ষেত্রে 10% হারে 2 বছর পর সুদের হারটা হবে 21%। এই ক্ষেত্রে যখন বাড়বে, কিন্তু এই ক্ষেত্রে কমছে, তাই না? বাড়লে হতো 21%, কিন্তু এই ক্ষেত্রে কমছে। বাড়লে 21% হতো, কমলে কি হবে? কমলে কত পার্সেন্ট হবে? ঠিক আছে, কমলে কত পার্সেন্ট হবে? এই সূত্রর দিকেই হয়ে যাবে, ঠিক আছে? তো এটা চক্রবৃদ্ধি সুদের সময় কিভাবে আসছে সেকেন্ড ক্লাসে ভালোভাবে বুঝিয়ে দিয়েছি। সেভাবে 10% হারে মানে কি কত পার্সেন্ট হবে? এই 2r point r square এই সূত্র ধরেই হয়ে যাবে। সেখানে পয়েন্টের জায়গায় প্লাস করছিলাম, এখানে মাইনাস করব। আর স্কোয়ার মানে কি 10-এর স্কোয়ার, 10-এর স্কোয়ার মানে কি 100, আর 10 দুগুণে 20, তো 20, এই 20 আর 1 যোগ করছিলাম 21 করছিলাম। এক্ষেত্রে যেহেতু কমছে কমছে তাহলে একটাই বিয়োগ হবে, মানে কত পার্সেন্ট হবে? 19%, ঠিক আছে? কত পার্সেন্ট হবে? 19%। তো 19% হারে 36,000 টাকা 19% কত হবে? 36,000-এর 19%, ঠিক আছে? 19/100, এ দুটো শূন্য কাটলো, এ দুটো শূন্য কাটলো, 19 0 0, 19 6 হচ্ছে 114, 4 হাতে থাকে 11, 19 3 57 আর 11 68, 6840। 36,000-এ 19% হচ্ছে 6840। এরপর 36,000 থেকে 6840 বিয়োগ দিয়ে দাও, অ্যান্সার চলে আসবে 0 6, হাতে থাকে 1, হাতে থাকে 7 9, 29,160 চলে এলো অ্যান্সার। বুঝতে পারলে ব্যাপারটা? 36,000 19% কমলো, কত কমলো? 6840, এত কমলো, ঠিক আছে? মোট ছিল 36,000, সেখান থেকে 6840 টাকা কমে গেল, পড়ে রইল কত? 29,160 টাকা। তো এর চক্রবৃদ্ধি সুদের অঙ্কগুলো যখন করছিলাম এই সূত্রটা কাজে লাগিয়ে অঙ্কগুলো করছিলাম, এক্ষেত্রে কমার ক্ষেত্রে সেই একই সূত্র কাজে লাগাবো, এখানে যেটা প্লাস করছিলাম সেটা এখানে মাইনাস করে দেবো, ঠিক আছে? তাহলে দেখো অ্যান্সারটা চলে আসবে। এই দুটো শূন্য অমিট করছিলাম, এখানে ওয়ানটা শুধুমাত্র মাইনাস করে দিচ্ছিলাম 19%, ঠিক আছে? তো চক্রবৃদ্ধি সুদের ক্লাসটা দেখলে তোমরা এই জিনিসটা আরও ভালোভাবে বুঝতে পারবে। ক্লাসটা অবশ্যই দেখো, সেকেন্ড ক্লাসেই করেছিলাম, ঠিক আছে?
তো এটা গেল সেকেন্ড পদ্ধতি। এই অঙ্কটা আড়াই রকম পদ্ধতিতে খুবই সহজে করতে পারবে, চলো সেটাও শিখে নিয়ে যাক। দ্বিতীয় পদ্ধতি কিভাবে করবে? টাকা ছিল কত? 36,000 টাকা, তাই তো? এরপর 10% কমছে, 10% মানে কমছে মানে কি 100 টাকায় 10 টাকা কমছে। কত কমছে? টাকা ছিল 100, কমছে কত? 10 টাকা, মানে পড়ে রইল কত? 90 টাকা। তো এটা দিয়ে গুণ করে দাও, ঠিক আছে? 100 টাকায় 10 টাকা কমছে, পড়ে রইল কত? 90 টাকা। 100 টাকায় কমছে, তাই নিচে 100। সেরকমভাবে পরের বছর সে একই হারে কমবে, 100 টাকা থেকে 10 টাকা কমবে, পড়ে রইল কত? 90 টাকা। এরপর গুণটা করো, কাটাকুটি 0 0 0 0, এই 0 0 কাটলো, এই 0 এই 0 কাটলো, ঠিক আছে? এই গুণটা করলে অ্যান্সার চলে আসবে 9 9 81, 81কে 360 দিয়ে গুণ করো, 29,160 টাকায় পাবে, ঠিক আছে? তোমরা করে দেখে নেবে, 29,160 টাকায় পাবে, ঠিক আছে? 9 9 81, 81কে 36 দিয়ে গুণ করো, এটা অ্যান্সার চলে আসবে। তো এটা আরও সহজ পদ্ধতি, ঠিক আছে? তো 4 নম্বর পদ্ধতি কিভাবে করবে? চক্রবৃদ্ধি সুদের প্রথম ক্লাসটা যেটা করেছিলাম তখন তোমাদেরকে একটা সূত্র শিখেছিলাম, P into 1 plus R by 100 whole to the power T, এই সূত্রটা যে শিখেছিলাম, তাই না? এখানে পি মানে প্রিন্সিপাল, আর মানে রেট অফ ইন্টারেস্ট মানে সুদের হার, প্রিন্সিপাল মানে হচ্ছে আসল, টি মানে টাইম, যে বছরটা দেওয়া থাকবে, ক বছর পর, 2 বছর, 3 বছর, 5 বছর, যে বছরটা হবে, তাই না? তো এখানে যেহেতু প্লাস চিহ্ন কেন আছে বলতো? চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে কী হয়, প্রতি বছর বেড়ে বেড়ে যায়, সুদটা বেড়ে বেড়ে যায়, সুদ আসল পরিমাণটা বেড়ে যাবে, তার জন্য প্লাস। এক্ষেত্রে দেখো প্রতি বছর মূল্য 10% কমছে, তো এটা প্লাসের জায়গায় কী হবে, জাস্ট এটা মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? যেহেতু কমছে, বাড়লে প্লাস হবে, কমলে মাইনাস হবে। এরপর মানগুলো বসিয়ে দিয়ে অ্যান্সার চলে আসবে। পি মানে কি প্রিন্সিপাল, মানে কত? 36,000, 1 minus rate of 10 by 100, time কত? টাইম হচ্ছে কত? 2 বছর। তো 36,000, এই শূন্য শূন্য কাটলো, কত? এটা তখন 9/10 ইন্টু 9/10। দেখো সেই আগের অঙ্কটার মতন, মানে 3 নম্বর পদ্ধতি যেটা করেছিলাম সেটাই চলে এসেছে, তাই না? 0 0 0 0 কাটলো, এটা গুণ করলে সে 29,160 টাকাই পাবে, ঠিক আছে? এটা সূত্রের সাহায্যে ওটা আমরা 3-4 রকম পদ্ধতিতে করতে পারবো একইভাবে, ঠিক আছে? তো সবচেয়ে যে সহজ পদ্ধতিটা সেটা কীভাবে হবে? তো 18,000 এখন জনসংখ্যা আছে, তাই না? প্রতি বছর 10% হারে বৃদ্ধি পাচ্ছে, মানে হচ্ছে কত? প্রথম বছরে যদি 10% বৃদ্ধি পাচ্ছে, 100-র সাথে 10 যোগ করে দাও, কত হচ্ছে? 110 হচ্ছে। কতর মধ্যে? 100-র মধ্যে। পরের বছর সে একইভাবে 100-র মধ্যে 10 বৃদ্ধি পাচ্ছে, মানে 110 হচ্ছে, কতর মধ্যে? 100-র মধ্যে। তো এ গুণটা করে অ্যান্সার চলে আসবে, এ দুটো শূন্য, এ দুটো শূন্য কেটে দিলাম, 0 0 0 0। তো কত পড়ল? 180 গুণিত 11 করে 121। এই গুণটা করলে অ্যান্সার কত হবে? অ্যান্সার হবে 21,780। ঠিক আছে, 18কে 18, 18 দুগুণে 36 আর 37 7, 18কে 18 আর 3 21, 21,780। ঠিক আছে, তো 2 বছর পর শহরের জনসংখ্যা কত হবে? 21,780। তো এটা কোথার থেকে এলো? সে সূত্র থেকে এলো। আমি সূত্রটা কী বলেছিলাম? P into 1 plus R by 100 whole to the power T, তাই তো? এখানে প্লাস কেন নিয়েছি বলো তো? কারণ বৃদ্ধি পেয়েছে, বৃদ্ধি পেলে সবসময় প্লাস হবে, হ্রাস পেলে সবসময় মাইনাস হবে। এখানে যেহেতু বৃদ্ধি পেয়েছে প্লাস নিয়েছি। এরপর সে দেখো সে একইভাবে প্রিন্সিপালের জায়গায় 18,000, সে চক্রবৃদ্ধি সুদের অঙ্কগুলোর মতনই 1 প্লাস আর, আর মানে 10 বাই 100 গুণিত টাইম টি মানে 2, 0 0 18,000 গুণিত 11 বাই 10 স্কোয়ার মানে কি 11 বাই 10 বাই 11 বাই 10, এটা 121 বাই 100 একবারে করে দিতে পারতে। 18,000 গুণিত 121 বাই 100, এ দুটো শূন্য দুটো শূন্য কাটলো। এই গুণটা করলে সে 18কে 18 8, 18 দুগুণে 36 37 7, 18কে 18 আর 3 21, 21,780। ঠিক আছে, এভাবে তোমরা সূত্রের সাহায্য করতে পারতে, এটা সূত্রের সাহায্য ছাড়াই সবচেয়ে ভালোভাবে হবে। এরপর দেখো এই অঙ্কটা ক্ষেত্রে চক্রবৃদ্ধি সুদে যে সূত্রটা কাজে লাগিয়েছিলাম 2r point r square, সেই সূত্র অনুযায়ী কত হবে? 10% হারে 10 দুগুণে 20 আর একে 20 যুক্ত 1 হয়ে যাবে, মানে 21%। 21% হবে বৃদ্ধিটা, টোটাল বৃদ্ধিটা। টোটাল বৃদ্ধিটা কত হবে? 21%। তো টোটাল বৃদ্ধি যদি 21% হয়, কত জনসংখ্যা ছিল? 18,000, তাই না? 18,000 জনসংখ্যা আর 21% বৃদ্ধি পেয়েছে, মানে 100-র সাথে 21 যোগ করে দাও, 121 ডিভাইড বাই 100, এই গুণটা করো, একবারে অ্যান্সার চলে আসবে 21,780, তাই না?
21,780, একবার অ্যান্সার চলে এলো। তো এভাবে তোমরা করতে পারো। আর এরকম পদ্ধতিতে করা যায়। জনসংখ্যা কত ছিল? 18,000, তাই না? 18,000 জনসংখ্যা ছিল, তাই তো? তো 18,000-এর 10% বৃদ্ধি পেয়েছে, মানে কত? 18,000-এর 10% মানে 1800, 1800 বৃদ্ধি পেয়েছে। তো 1800 যোগ করে দাও, কত হচ্ছে? 0 0 8 9 19,800, তাই তো? পরের বছর আরও 10% বৃদ্ধি পেয়েছে, মানে কত? 1980 বৃদ্ধি পেয়েছে। তো যুক্ত 1980, 0 8 9 8 17 7 9 1 10 11 1 2, 21,780। এভাবে করতে পারো, এটাও খুব সহজে হয়ে যাবে। তোমাদের যে পদ্ধতিটা ভালো লাগবে তোমরা সে পদ্ধতিতেই করবে। এখানে যে অঙ্কটা দেওয়া আছে, কলকাতা শহরে বর্তমান জনসংখ্যা 25,600 জন, প্রতি বছর 20% হারে হ্রাস পেলে 2 বছর পূর্বে শহরের জনসংখ্যা কত ছিল? দেখো, আগে যে অঙ্কগুলো করছিলাম সেগুলো পরে বার করতে বলেছে, পরে, এটা আগে বার করতে বলেছে। তাহলে নিশ্চয়ই এই অঙ্কটা আগের অঙ্কগুলোর মতন একইভাবে হবে না, একটু আলাদাভাবে হবে। কিভাবে? তো আগে অঙ্কগুলো আমরা কী হচ্ছিলাম, যে বর্তমান যে জনসংখ্যাটা দিয়েছে 25,600, ঠিক আছে, এটা থেকে পরের বছর কি কমাচ্ছিলাম বা বাড়াচ্ছিলাম, তাই না? সে মতো করছিলাম। কিন্তু এটা একটু আলাদাভাবে হবে। কিভাবে? 25,600টা মানে কোনো একটা সংখ্যা থেকে কমে কমে এসেছে, ভালো করে বোঝো। কোনো একটা জনসংখ্যা ছিল, সেটা থেকে কমে কমে 25,600 এসেছে, মানে কি? মানে কোনো একটা জনসংখ্যা ছিল এক্স, তাই না? ছিল, প্রথম বছরে 20% কমছে, পড়ে রয়েছে কত? পড়ে রয়েছে কত? 80, 100-র মধ্যে, তাই না? পরের বছর আরও 20% কমছে, মানে পড়ে রয়েছে কত? 80, 100-র মধ্যে, তাই তো? এই কোনো একটা জনসংখ্যা 20% কমছে প্রথম বছর, পরের বছর আরও 20% কমছে, মানে তারপরে 25,600-তে পৌঁছেছে। তো এটা সমানই আমরা 25,600 লিখতে পারি, তাই না? এভাবে আমরা এক্স এর মানটা বার করবো, অ্যান্সার চলে আসবে। অতএব এক্স সমান কত? 25,600 গুণিত 100 ডিভাইড বাই 80 গুণিত 100 ডিভাইড বাই 80। এরপর জাস্ট এই ক্যালকুলেশনটা করো, অ্যান্সার চলে আসবে। এই শূন্য কাটো, এই শূন্য কাটো, 8 3 24, 8 দুগুণে 16, 8 4 32, তাহলে 4 0 0 2 0, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এটা হচ্ছে সবচেয়ে সহজ পদ্ধতি এই অঙ্কটা করার ক্ষেত্রে। তাই তোমরা এই পদ্ধতিটা শিখে রাখবে, সবচেয়ে ভালো হবে। অন্যান্য পদ্ধতি তো হবে, কিন্তু সময়টা একটু বেশি লাগবে, ঠিক আছে? তো চলো অন্যান্য পদ্ধতিটাও শিখে নেওয়া যাক। আশা করি তোমরা বুঝতে পেরেছো। কোনো একটা সংখ্যা 20% হারে কমেছে, দিয়ে 20% হারে কমেছে, তারপর 25,600-তে পৌঁছেছি, তাই না? তো আমরা সেই যে অজ্ঞাত সংখ্যাটার মানই বার করব। তো সেটা হলো কত? 40,000। 40,000-এ 20% কমাও, তারপর আরও 20% কমাও, দেখো 25,600 পাবে। ব্যাক ক্যালকুলেশন করে আমি দেখিয়ে দিচ্ছি। তো এটা সেই 2r.r² এটা ধরেও হবে। কিভাবে? চলো ব্যাক ক্যালকুলেশন করে আমি দেখিয়ে দিচ্ছি। 2r.r², ঠিক আছে, 20% হারে কমছে, তো 20% হারে যদি কমে কত পার্সেন্ট হবে? 20 দুগুণে 40 আর 20 20 400, ঠিক আছে, দুটো শূন্য বাদ যাবে, মানে 40 থেকে 4 বিয়োগ 36%। তো 40,000-এর 36% বাদ দিয়ে দাও, দেখো এই যে 25,600 পাবে। তো 40,000-এর 36% বাদ দিয়ে দিলে কত পড়ে রইল? 64% পড়ে রইল। 64 করে দাও, দেখো ডাইরেক্ট এটা পেয়ে যাবে যে 25,600। 0 0 কাটো, 0 0 কাটো, 4 4 16, 4 6 24, 25, 25,600 পেলে, ঠিক আছে। আমি বললাম না একটা চ্যাপ্টার থেকে অন্যান্য সমস্ত চ্যাপ্টারের লিঙ্ক আছে, জাস্ট একটু চিন্তা ভাবনা করলে তোমরা সেইগুলো বার করতে পারবে। তো আমাদের ছিল কত? 40,000, মোট জনসংখ্যা 2 বছর আগে ছিল, সেটা 20% 20% হারে কমে 25,600 পৌঁছেছে, ঠিক আছে। ব্যাক ক্যালকুলেশন করে এভাবে তোমরা করতে পারো, ঠিক আছে। তো চলো নেক্সট অঙ্ক করা যাক। দেখো নেক্সট যে অঙ্কটা দেওয়া আছে, এক ব্যক্তি তার আয়ের 20% তার বড় ছেলেকে দেন, বাকি আয়ের 30% ছোট ছেলেকে দেন এবং বাকি টাকা 10% দান করেন। বাকি অর্থের পরিমাণ 10,080 টাকা হলে ওই ব্যক্তিটির আয় কত ছিল? তাই তো এটা বার করতে বলেছে। আচ্ছা, এখানে ব্যক্তিটার আয় আমরা জানি না, ওটা আমাদেরকে বার করতে হবে। আচ্ছা, এটা যদি আমি ব্যক্তিটার আয় এক্স টাকা ধরে নিই, ঠিক আছে, ব্যক্তিটার আয় এক্স টাকা ধরে নিচ্ছি। এরপর কি বলেছে দেখো, তার আয়ের 20% বড় ছেলেকে দেন, মানে 100 টাকায় 20 টাকা দেয়, পড়ে রইল কত? 80 টাকা। তো এক্স গুণিত 80 টাকা পড়ে রইল কত টাকার মধ্যে? 100 টাকার মধ্যে। এক্স গুণিত 80 বাই 100। পরে কি বলেছে, বাকি আয়ের 30% ছোট ছেলেকে দেন। বাকি আয়ের 30% মানে কি 100 টাকায় 30 টাকা বাদ দেওয়া, কত টাকা পড়ে রইল? 70 টাকা, 70 বাই 100। সেরকমভাবে ছোট ছেলেকে দেন, বাকি টাকার 10% দান করেন। তো 100 টাকা 10 টাকা দান করছে, মানে পড়ে রইল কত? 90 টাকা, 90 বাই 100, তাই তো? যেটা পড়ে রইল এসব কাজ করার পর সেটা হচ্ছে কত? সেটা হচ্ছে 10,080 টাকা। তো এটা সমানে আমরা 10,080 লিখতে পারি, তাই না? তো আমরা এক্সটা বার করলে অ্যান্সার পেয়ে যাব। তো এক্স সমান কত হবে? 10,080, আর এগুলো উল্টে যাবে, 100 বাই 80 হয়ে যাবে, গুণিত 100 বাই 70 গুণিত 100 বাই 90, তাই তো? এরপর কাটাকাটি করো, 0 0 0 0 0 0, কাটো, 8 দিয়ে কাটো, 8 একে 8 20, 8 দুগুণ 16, 48, 8 6 48, 0। এরপর 7 দিয়ে কাটো, 7 একে 7 56, 7 8 56, 80। 9 দিয়ে কাটো, 9 20, তো কত পড়ে রইল? 20, একটা শূন্য, দুটো শূন্য, তিনটা শূন্য, 20-র পিঠে তিনটা শূন্য বসিয়ে দাও। তাহলে ব্যক্তিটার আয় কত ছিল? ব্যক্তিটার আয় ছিল 20,000 টাকা। দেখো নেক্সট যে অঙ্কটা দেওয়া আছে, এক ছাত্র 30% নম্বর পেয়ে 6 নম্বর জন্য ফেল করে, অপর ছাত্র 40% নম্বর পেয়ে 6 নম্বরের জন্য পাস করে, পরীক্ষায় সর্বোচ্চ নম্বর কত? তো এই অঙ্কটা 5 সেকেন্ড সময়ের মধ্যে হয়ে যাবে। কিভাবে? দেখো 30% নাম্বার পেচ্ছে, দিয়ে কি হচ্ছে 6 নম্বরের জন্য ফেল করে, আবার 40% নম্বর পাচ্ছে, দিক হচ্ছে 6 নম্বরের জন্য 6 নম্বর বেশি পেয়ে পাস করে। তো একটা জিনিস লক্ষ্য করো, এই যে 30 থেকে 40 কত পার্সেন্টের গ্যাপ? 10%-এর গ্যাপ, তাই না? 10%-এর গ্যাপের জন্য নাম্বারের গ্যাপটা কত হচ্ছে? -6 +6, গ্যাপটা কত হচ্ছে? গ্যাপটা হচ্ছে 12-র গ্যাপ, ঠিক আছে? তো 10% মানে হচ্ছে 12-র গ্যাপ। 10% মানে যদি 12 হয়, মোট নাম্বার কত? 100%। তো 10% সমান যদি 12 হয়, 100% সমান কত হবে? 120 নাম্বার, তাই না? তো পরীক্ষায় সর্বোচ্চ নাম্বার কত? 120 নাম্বার। এটা কিভাবে বুঝবে? চলো একটু ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি ছবিকে। দেখো এখানে মনে করো 30% নম্বর পেয়েছে, দেখি হয়েছে 6 নম্বরের জন্য ফেল করেছে। 40% নম্বর পেয়েছে, প্লাস 6 নম্বরের জন্য পাস করেছে। এটা মনে কর পাস মার্ক, ঠিক আছে, পাস মার্ক, পাস মার্ক থেকে 6 নম্বর বেশি পেয়েছে, পাস মার্ক থেকে 6 নম্বর কম পেয়েছে। তো গ্যাপটা কত? 12 নম্বরের গ্যাপ। 12 নম্বরের গ্যাপ মানে কত? 10%-এর গ্যাপ, তাই না? তো 10%-এর মানে কত? 12 নম্বর। তো 10% মানে যদি 12 নম্বর হয়, 100% মানে 120 নাম্বার। এরপর যদি বলতো 30% সমান কত নম্বর, চলো বার করে দিচ্ছি। 30% মানে কি হতো? 120 30% মানে কত? 120 30% মানে হচ্ছে 36 নাম্বার। আর 120 40% মানে 12 চড়ে 48 নাম্বার। তাহলে পরীক্ষায় যদি পড়ে পাস মার্ক কত ছিল সেটা বার করতে বলে, পাস মার্ক কত ছিল, তো পাস মার্ক কত? 48 পেয়েছি মানে প্লাস 6 বেশি পেয়েছে, মানে 42 নাম্বার ছিল পাস মার্ক, তাই না? পাস মার্ক কত ছিল? 42 নাম্বার। পাস মার্ক থেকে 6 নম্বর কম পেয়েছে মানে 36 নাম্বার পেয়েছে। 40% পেয়েছে মানে কি পাস মার্ক থেকে 6 নম্বর, 48 নাম্বার পেয়েছে মানে কি পাস মার্ক থেকে 6 নম্বর বেশি পেয়েছে। পরীক্ষায় এই টাইপের কোশ্চেন পড়ে পাস মার্ক কত ছিল, তাই তোমাদেরকে সেটাও করে আমি দেখিয়ে দিলাম। 5 নম্বর কত পার্সেন্ট ছিল, কত পার্সেন্টে পাস ছিল, সেটা কীভাবে করবে? দেখো পাস মার্ক ছিল কত? 42 নাম্বার। কতর মধ্যে? 120-র মধ্যে। 120-র মধ্যে 42-এ পাস করছিল, তো কত পার্সেন্ট হচ্ছে? 42 বাই 120 গুণিত 100, এই শূন্য কাটো, 2 6 2 5 6 7 35%। তো পাস মার্ক কতই ছিল? 35%-এ পাস মার্ক ছিল, ঠিক আছে। এই 42 নাম্বার মানে কত? 35%। তো পাস মার্ক কতই ছিল? 35%-এ। এভাবে কোশ্চেনটা কিন্তু ঘুরিয়ে দিতে পারে, তাই সেটা আমি করে দিলাম। তো আশা করি এই টাইপের কোশ্চেন তোমরা অবশ্যই অ্যান্সার করতে পারবে।